রানীর বাজার 11 মান্দাই বিধানসভার অন্তর্গত কৈতুর বাজার এলাকায় হিন্দুদের 35 বছরের কালী মন্দিরের মাথা ও শিবের মাথা ভেঙে দিলেন কে বা কারা। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সন্ধ্যা রাতে কিছু সংখ্যক সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ও গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। এক চরম অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে দিন গুজরান করে চলেছেন ওই সংখ্যালঘু পরিবারগুলি।
বাইরে বুড়িয়া ভেঙ্গে লাইছে।
কোন সময় হয়েছে?
10টার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইছে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গা সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেননি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লাইছে। কেডা ভাঙছে তা তো আর আমরা কইতারি না।
এলাকাবাসীদের অভিযোগ, কিছু দুষ্কৃতীরা রবিবার রাত প্রায় 10টার দিকে এই হামলা ও অগ্নিসংযোগ করেছে। অনেক মহলের অভিমত যে ইদানিংকালে বাংলাদেশে হিন্দুদের উপর যেই বর্বরোচিত আক্রমণ সংগঠিত করেছে এক শ্রেণীর মানুষ, তার রেশ ধরেই এই হামলা। যদিও এর কোনো পাওয়া যায়নি।
নিজেরা চান্দা দিয়া পূজা করি, কথা বুঝছেন নি? তারপরে আমরা এরিয়া যদি কেউ আয়া গুতা দিয়া ভাঙ্গা দিয়া এরা আমরার উপরে দোষ চাপাইয়া আমরা বাড়িঘর পুড়িয়া টুরিয়া সব ইয়ে করে দিয়ে যায়, তাহলে কি আমাদের দোষ? এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে। এটা আমাদের এরিয়াতে, এরপরে দেববর্মা আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে নিয়ে বয়াইছে।
এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চান্দা দিয়ে পূজা
আমরা চান্দা দিয়ে পূজা করি, আমরা নিজেরা পকেটে চান্দা দিয়ে পূজা করি।
আপনারা যারা মুসলমান?
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা এই সব বাড়ি করতে আমরা এদিকে হিন্দুরাতে আমরা কোনো চান্দা কালেকশন করি না, কারোর জবরদস্তি করি না।
পরিস্থিতির নিরিখে ঘটনাস্থলে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী মোতায়েন করা হয়েছে।
আমার সব শেষ, আজকে আমার সব শেষ। আমার ঘর, গাড়ি, বাইক যা আছে সব শেষ। সব শেষ।
আমার সব শেষ।
এ বাইক কর, লাইভ কর, লাইভ কর। আরে হারার করে হারা, চুপ কর। বাল ফালাই দিবি।
বাল ফালাই সব বাল ফালাই সব।
আমি করছি, আমার বাধা দিছে।
অন বাল লাগাইছো, হারা করে হারা, যাই দিকে। বাল দিছে, বাল ফালাই দিছ। অন বাধা না। গরদা গরদা। বাল খাই আর দিছে। দিন রে। সব কর। লাইভ কর, লাইভ কর, সব কর, সব করে দিছ। লাইভ ডাইরেক্ট কর। লাইভ কর, শেয়ার কর। যা তাড়াতাড়ি কর। সামনে তাকাই কর।
ইয়া, লাইট ফার্স্ট তুই।
ইদান ইয়া কোন দিকে?
আগা।
অন হইছে নি, অন হইছে নি?
আমি কি জানি?
দেন।
দেখেন, দেখেন কি করছে। আমি নিরপরাধ, আমার বাবারে আদামারা কইরা আমার ঘর বাড়ি দেখেন কিতা করছে। আমার ঘর বাড়ি দেখেন, দেখেন আপনারা। আমি জীবনে, জীবনে কেউ লগে কোনোদিন মুখ কালা কইরা কথা কইছি না, জীবনে কোনোদিন কেউ লগে মুখ কালা কইরা কথা কইছি না। আমার ঘরের জিনিসপত্র সব নিছে গা, ঘর বাড়ির সব আগুন ধরাই দিছে, তিনটা বাইক, দুইটা গাড়ি সব শেষ করে দিছে। আপনারা দেখেন, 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 আপনারা বিচার করেন। জীবনে কোনোদিন কেউ লগে মুখ কালা কইরা কথা কইছি না। এই যে।
এরই পরিপ্রেক্ষিতে শান্তি সম্প্রীতি বজায় রাখতে পশ্চিম জেলা প্রশাসনের তরফে ওই এলাকায় BNS 2024-এর ধারা 163 মোতাবেক 26শে আগস্ট রাত 1টা থেকে 28শে আগস্ট রাত 1টা পর্যন্ত পাঁচ বা তার অধিক লোকের সমাবেশ আরোপ করা হয়েছে। এই মর্মে জেলা শাসক ডক্টর বিশাল কুমারের তরফে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সোমবার ওই এলাকা পরিদর্শন করেছেন জেলা শাসক ডক্টর বিশাল কুমার। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করেন ও আশ্বস্ত করেন যে যে কোনো মূল্যে দোষীদেরকে গ্রেপ্তার করা সহ শাস্তি প্রদান করা হবে। পাশাপাশি জেলা প্রশাসনের তরফে সর্বতোভাবে সাহায্য করার আশ্বাস প্রদান সহ শান্তি সম্প্রীতি বজায় রাখতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.